আমার মেমো থেকে, আমার ফোন থেকে আমার কাস্টমারকে ফোন দিয়ে সেল করবেন। আমি আপনাকে দেখাই, এই যে ভাই দেখেন, এগুলো কি আমি একা চালাইতে পারি? আপনি বলেন ভাই, আমি কি একা চালাইতে পারবো এগুলো সব? আপনি বলেন, এগুলো কি আমি একা চালাইতে পারবো? তো আপনারা দায়িত্ব নেন ভাই, আপনারা ব্যবসা করেন। বন্ধু আছে যারা 3 বন্ধু, 6 বন্ধু, 10 বন্ধু মিলে একটা গ্রুপ, বা যাদের অনেক রিসেলার আছে 100 500, তারা চাইলে আমার সাথে যদি একটা ভালো গুড আন্ডারস্ট্যান্ডিং করে। এই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি সিক্স ব্রো ফ্যাশনে। তো এই প্রতিষ্ঠানটা কিন্তু এমন একটা প্রতিষ্ঠান যে সারা বাংলাদেশে বছরের পর বছর কিন্তু বেকারদের নিয়ে কাজ করে যাচ্ছে এবং খুব সীমিত মানে অল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করার বিশাল বড় একটা ফ্যাসিলিটি কিন্তু এই শপটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু মূলত আমরা এই বিষয়ে আর কি বিস্তারিত জানবো। তো এই শপের অনার কিন্তু মাকসুদুর রহমান জয় ভাই, ওনাকে আমরা পেয়েছি। ওনাকে কিন্তু পাওয়াটা কিন্তু অনেক টাফ, কারণ উনি সারা বাংলাদেশে কিন্তু দেশি এবং বিদেশি ভাইয়ারদের সাথে কিন্তু ডিল করে থাকে এবং তার তো বিশাল বড় প্রতিষ্ঠান আছে, দাদা আপনারা জানেনই যে বিশাল বড় একটা গার্মেন্টস আছে ওনার, ওখান থেকে এই ধরনের মালগুলো কিন্তু উৎপাদন করে সারা বাংলাদেশে এবং দেশের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে উনি মাল দিয়ে থাকে। তো অনেক কষ্ট করে প্রায় 2 মাস সময় নিয়ে কিন্তু মাকসুদুর রহমান জয় ভাইকে পেয়েছি। তো আজকে কিন্তু আমরা একেবারে মূলত বিস্তারিত মানে যা যা দরকার আমাদের অনেক কাস্টমার কিন্তু বা আমাদের অনেক দর্শক কিন্তু আমাকে মানে কমেন্ট করে থাকে যে ভাই ওনাকে আমরা একটু সরাসরি চাই, ওনার কাছে আরো বিস্তারিত জানবো। তো আজকে আমাদের কিন্তু যা যা আছে সবকিছু আমরা জানবো। উনি এমন একটা মানুষ, উনি কিন্তু আগে ফুটপাতে 27টা দোকান করেছে এবং এই 27টা দোকান করে কিন্তু এখন বর্তমানে তিনি এই দোকানগুলো কিন্তু অন্য সব মানুষ যারা কর্মসংস্থান চাচ্ছে তাদের কিন্তু হাতে দিয়ে উনি এখন এই শাহআলী মার্কেটে, কলেজ মার্কেটে কিন্তু মোট ছয়টা বিশাল বড় বড় শোরুম নিয়ে কিন্তু উনি বসে আছে। কারণ ওনারা কিন্তু বেকারদের জন্য কাজ করে, এর জন্য কিন্তু বিশাল প্রতিষ্ঠান নিয়ে উনি বসেছে।
ফোন ধরো
তো আরো বিস্তারিত আমরা জানবো জয় ভাইয়ের কাছে, আমাদের সাথে কিন্তু জয় ভাই রয়েছে। তো চলে যাবো আমরা জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ভাই, কেমন আছেন আপনি? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো আপনাকে তো আমরা পাই না ভাই, তো আজকে আমরা পেয়েছি।
জি,
আমাদের দর্শকের অনেক অনেক কথা আছে, সবকিছু আমরা বিস্তারিত জানবো। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1, শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন, এটা শাহআলী মাজারের পাশে। আর সিক্স ব্রো প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যে এই কলেজ মার্কেটের নিচতলা, দোতলা, তিনতলা যে কোনো দারোয়ান ভাই বা লেবার ভাই বা যে কোনো ব্যবসায়ী ভাইকে আপনি শুধু six bro fashion B9 B10 একটু মনে রাখতে হবে, মাজারের পশ্চিম সাইডে, শাহআলী মাজারের পশ্চিম সাইডে তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন, এটা মনে রাখলেই আপনারা পেয়ে যাবেন। আর আমার ছবি দেখাবেন বা সিক্স ব্রোর আলহামদুলিল্লাহ এত কিছু লাগে না, সিক্স ব্রো বললেই হবে।
এখানে সবচেয়ে ভালো একটা সুযোগ হচ্ছে এখানে মাল আপনারা পরিবর্তন করতে পারবেন, এখানে মালটা রিটার্ন দিয়ে আপনি নতুন মাল নিতে পারবেন, পরিবর্তনের একটা সুযোগ আছে। শুধু শীতেরটা শীতের সময় চেঞ্জ করবেন, হাফাতাটা হাফাতার সময় চেঞ্জ করবেন। আর এখানে যাদের টাকা নাই, টোটালি জিরো, মানে একেবারেই টাকা নাই, তারা আমার কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আমার দোকানে বসবেন। দোকানের যত প্রকার খরচ, যেমন light bill, fan bill, current bill, দোকানের পণ্য যে প্রোডাক্ট আমি দিব, দোকানে ভাড়া দিব, যত কোটি টাকার সাপোর্ট লাগে আমি দিব। যেমন আপনারা যে লাস্ট যেটা, যে কাস্টমার সেল করবেন, কাস্টমার পাবেন কোথায়, বিক্রি হবে কি না, ইনশাল্লাহ বিক্রি কিভাবে করবেন, মানে আমার মেমো থেকে, আমার ফোন থেকে আমার কাস্টমারকে ফোন দিয়ে সেল করবেন। আমার যারা ডিপেন্ডেন্ট কাস্টমার আছে, রেগুলার যারা রেগুলার আমার থেকে পণ্য নেয়, তাদের কাছে আপনারা হোলসেল করতে পারবেন। আমাকে এক টাকাও দিতে হবে না। মোট কথা এখান থেকে যা প্রফিট হয় একটা অংশ আপনি নেবেন, একটা অংশ আমি নিব। এখানে 50%-এর একটা সুযোগ আছে। আর যাদের কথা কাজে মিল আছে যে না ভাই আপনার চেয়ে ভালো সেল করব, আপনার দোকানের দায়িত্ব নিব, আলহামদুলিল্লাহ আপনার প্রত্যেকটা দোকান চালাবো বা আমাদের মতো করে টিম তৈরি করব। অনেক বন্ধু আছে যারা 3 বন্ধু, 6 বন্ধু, 10 বন্ধু মিলে একটা গ্রুপ, বা যাদের অনেক রিসেলার আছে 100, 500, তারা চাইলে আমার সাথে যদি একটা ভালো গুড আন্ডারস্ট্যান্ডিং করে, এই কলেজ মার্কেটের এমনও আমার বন্ধু বান্ধব আছে যাদের হাজার হাজার না, যাদের 50,000 20,000 মাল অলরেডি পড়ে থাকে। এই কলেজ মার্কেটে এমনও বড় ভাই আছে যাদের কি বলবো কোটি টাকার মাল গোডাউনে পড়ে থাকে। তো তারা আমাকে অনেক সময় আমার উপর রাগই করে যে জয় আপনার তো অনেক পোলা পান, আপনি চালান, আপনি দোকানদারি করেন, আপনি দোকানে বসান। তো তারা আমাকে রিকোয়েস্ট করে অনেক সময় নিচে গেলে, মানে যার কোটি কোটি টাকার মাল স্টক লটের ব্যবসা করতেছে, তারা আমাকে ইনশাল্লাহ ইনভাইট করে, বিরিয়ানির দাওয়াত দেয় বা বলে আপনি জয় ভাই একটু আমাদের অফিসে বসেন, চা খান, কফি খান। মানে তাদের একটাই দাবি যে জয় ভাই আপনার পোলাপাইন দিয়ে আপনি আমাদের এই ব্যবসাগুলো পরিচালনা করেন, চাবি মানে আপনি, আমি আপনাকে দেখাই, এই যে ভাই দেখেন, এগুলো কি আমি একা চালাইতে পারি? আপনি বলেন ভাই, আমি কি একা চালাইতে পারবো এগুলো সব? আপনি বলেন, এগুলো কি আমি একা চালাইতে পারবো? তো আপনারা দায়িত্ব নেন ভাই, আপনারা ব্যবসা করেন। এখানে এমনও কি বলবো, একটা চাবি দিয়ে আপনি 20 লাখ টাকার মাল বাইর করে নিয়ে যেতে পারবেন। আমার মানে এরকম অনেক পোলাপাইন আছে, যেমন এই যে এক ভাই আছে, এই যেমন উনি কিন্তু লালবাগ থেকে আমার একটা ভিডিও দেখিয়ে আসছিল। এরকম অনেক লোক আছে যারা এখন এখানে চাকরি করতেছে, মানে যারা ভিডিও দেখে আসছিল। এরকম অনেক পোলাপাইন আছে যাদের আমি কমিশন দেই, যারা এমনও আছে যে যাদের এখানে ইনকাম পায়, কমিশন পায়, তারপরে উনি কিন্তু আবার হোলসেল করে, আবার উনি কিন্তু ওনার মতো করে ফুটপাতে করে। মানে এখানে আমি কাউরে বলি না যে আমার সাথে আজীবন থাকেন, মানে আপনারা প্রতিষ্ঠিত হবেন, আপনাদের প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমার।
এটা তো ভাই যারা বেকার আছে তাদের ফ্যাসিলিটি নাকি?
কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
আর যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদেরকে বলবো যে আপনারা ব্যবসা করেন, যে আমার এই কলেজ মার্কেটে এরকম নাহলে একটা দুইটা এরকম না, এরকম 50-100 জন আছে যাদের সাথে আমার তুইতাই সম্পর্ক।
যারা আমাকে 20 বছর 30 বছর ধরে চেনে, তো তাদের কথা হচ্ছে যে জয় ভাই আমার দোকানটা আপনি চালান, আমার চাবি দিয়ে দেয়, ভাই আপনি চালান। তো আসলে আমার এই সম্মানটা হওয়ার কারণ হচ্ছে আমি ব্যবসা করি। তো আপনি যখন ব্যবসা করবেন আপনার এলাকায় আপনার একটা সুনাম আছে। তো আমি বারবারই বলবো যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে বলবো আপনারা চলে আসেন, আপনার দায়িত্ব নেন। আপনাদের যদি কথা কাজে মিল থাকে আমি ফুডে একটা দোকান নিয়ে দিব, ধরেন বিকালের পর থেকে আপনি ফুডে করলেন আর সকাল পর্যন্ত আমার এখানে করলেন। আর যারা ব্যবসায়ী আছে অলরেডি ব্যবসা করতেছে কিন্তু ক্ষতিগ্রস্ত, আপনি টাকার জন্য মাল উঠাইতে পারতেছেন না, মানে আসলাম দিয়ে দিলাম এরকম না, আমার সাথে যদি রেগুলার ব্যবসা করে তাহলে এখানে একটা বাকির সুযোগ আছে। আর এখানে সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে আপনি মাল পরিবর্তন করতে পারবেন। তো বাংলাদেশের 64 জেলা এখানে বসে হোলসেল করতে পারবেন, আমাকে এক টাকাও দিতে হবে না। আর এখান থেকে বিশ্বের যে কোনো দেশে আপনি মাল পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ। যদি আমার সাথে ব্যবসা করেন আমি অনেক সুযোগ সুবিধা দিব।